দর্শক, আরও একটি নতুন bathroom ফিটিংসের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো এখানে বলে রাখা ভালো, আজকে যে ভিডিওটি আপনারা দেখছেন বা যে বাথরুমের ভিডিওটি আপনারা দেখছেন, এই বাথরুমের কাজটা কিন্তু আসলে আমরা করিনি, আমাদের এক প্লাম্বার ভাই কিন্তু আসলে এই কাজটা করেছে। তো এখানে কিন্তু আহামরি তেমন কোনো ভুলভ্রান্তি নেই এই বাথরুমে, ছোটোখাটো কিছু ভুলভ্রান্তি রয়েছে যেগুলো আসলে বাথরুমের যে একটা সৌন্দর্য, সেই সৌন্দর্যটা কিন্তু আসলে নষ্ট হওয়ার জন্যই যথেষ্ট। তো এই ছোটোখাটো ভুলগুলো কি রয়েছে সেটা যদি জানতে চান অবশ্যই পুরো ভিডিওটি কন্টিনিউ করুন। আর আমাদের চ্যানেলে পরবর্তীতে স্যানিটারি বিষয়ক বিভিন্ন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। তো আজকে যে বাথরুমটা দেখাবো সেটা দরজা আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। তো দরজার ডিজাইনটা মোটামুটি আসলে ভালো লেগেছে আমার কাছে, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটা হচ্ছে এনপলি কোম্পানির দরজা। তো তিন হাজার টাকার ভেতরেই আপনারা মোটামুটি দরজাটা পেয়ে যাবেন। তো এখন বাথরুমের ভেতরে যে ওয়াল টাইলসটা রয়েছে এটা হচ্ছে সেটার ডিজাইন, এটা হচ্ছে ডিবিএল কোম্পানির। প্রতি ফিট আপনারা টাইলসটার মূল্য পাবেন পঁয়তাল্লিশ থেকে আসলে পঞ্চাশ টাকার ভেতরেই আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ডিবিএল কোম্পানির অফ হোয়াইট কালারের টাইলস, এটাও প্রায় সত্তর টাকা থেকে পঁচাত্তর টাকার ভেতরে ফিট। তো এখন আপনাদের বাথরুমের যে আয়তনটা রয়েছে সেটা বলে দিই। এটার দৈর্ঘ্য আছে ছয় ফিট তিন ইঞ্চি এবং এটার প্রস্থ আছে পাঁচ ফিট, এটার উচ্চতা রয়েছে পুরো সাত ফিটই আর কি, সাত ফিটের কম নেই। আর এটা যে চেম্বার রয়েছে সেটা আছে তিন ফিট বাই পাঁচ ফিট। আর এখানে যে আমাদের লো কমোড বা প্যান রয়েছে সেটা হচ্ছে একুশ ইঞ্চি দৈর্ঘ্য এবং এটার প্রস্থ আছে আঠারো ইঞ্চি। এটা প্যানের পেছনে জায়গা আছে দশ ইঞ্চি টাইলসের পরে। এটা সামনে যে জায়গাটা আছে সেটা আছে প্রায় ছয় ইঞ্চির একটু বেশি, আর এই সাইডে আছে সাড়ে ছয় ইঞ্চি, যেটা আপনারা একটু খেয়াল করেন এখানে কিন্তু প্যানটা আসলে একটু বাঁকা হয়ে গেছে, তো এটা আসলে একটা ভুল। আর এখানে এটা যে চেম্বারের যে উচ্চতা সেটা আছে পাঁচ ইঞ্চি, আর গোসলের সাইডের যে জায়গা সেটা আছে পুরো তিন ফিট। আর এখানে সামনে দেখতে পাচ্ছেন যে একটা বিট দেওয়া আছে আড়াই ইঞ্চি বাই আপনার হচ্ছে দুই ইঞ্চি, যাতে পানিটা বাইরে না আসে। আর এখানে ভেন্টিলেশন আছে চোদ্দো ইঞ্চি বাই ছয় ইঞ্চি। আর এখানে ট্যাপের যে উচ্চতাটা রয়েছে সেটা আছে আঠারো ইঞ্চিতে। আর অ্যাঙ্গেল স্টাফ ককের যে উচ্চতাটা রয়েছে সেটা আছে বত্রিশ ইঞ্চিতে, তবে এটা একটু উঁচু হলে ভালো হতো। আর এখানে ট্যাপের যে বদনার যে ট্যাপ রয়েছে সেটা হচ্ছে এক ফিট উচ্চতায়। আর এখানে আপনারা যদি একটু লক্ষ্য করেন এখানে কিন্তু একটা ভুল রয়েছে। আমরা কিন্তু আপনাদেরকে বলি সবসময় যে চেম্বারের একেবারে দুই আঙুল কিংবা হচ্ছে দুই ইঞ্চি দূরে হচ্ছে আপনার পানির লাইনটা দিতে, কিন্তু এখানে রয়েছে প্রায় এগারো ইঞ্চি দূরে। এটা কিন্তু একটা ভুল। কারণ হচ্ছে আপনারা যদি খেয়াল করেন এখানে এই যে কর্নারটা রয়েছে আমাদের ফিতার মাথায় যে যে কর্নারটা দেখতে পাচ্ছেন, এই কর্নারের কিন্তু যে পানিটা, সে পানিটা কিন্তু কখনোই আপনার ঝেড়ে কিন্তু আসলে এই পাইপ দিয়ে যাবে না, ওখানে কিন্তু সব সময় পানিটা জমে থাকবে এবং একটা স্যাঁতস্যাঁতে ভাব তৈরি হবে। আর এদিকে দেখতে পাচ্ছেন টিস্যু হোল্ডার আছে একটা, সাবানদানি আছে একটা। আর ফাইনালি এটা হচ্ছে আমাদের লো ডাউন, যেটা আপনার শাইন কোম্পানির, বর্তমানে এটা কিন্তু দুই হাজার থেকে একুশশো টাকার ভেতরে পেয়ে যাবেন।
তো এটা মোটামুটি একটা ভালো ধরনের আসলে লোডাউন বা ফ্ল্যাশ ট্যাঙ্কি। তো এটা হচ্ছে প্যানের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা কিন্তু এটা এটা নিয়ে অনেক আলোচনা করেছি আপনার অন্যান্য ভিডিওতে। তো এই ফ্ল্যাশ ট্যাঙ্কির কাজ সম্পর্কে জানতে চাইলে অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখে নেবেন। তো এখন আমরা একটু ফ্ল্যাশ দিয়ে দেখি। তো দেখতেই পাচ্ছেন এটাতে কিন্তু প্রচুর পরিমাণে পানি প্রেশার দিয়ে আসলে পানিটা বের হচ্ছে, মোটামুটি ভালো মেনে নেওয়ার মতো আর কি। তো ট্যাপের কোয়ালিটিতে যদি বলি, এটা হচ্ছে বিপকক, আপনার হচ্ছে আরএফএল এর আসলে ট্যাপ। তো এটাতে মোটামুটি ভালো পানি সাপ্লাই দিচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটাতেও মোটামুটি ভালো পানি সাপ্লাই দিচ্ছে বালতির যে ট্যাপটা রয়েছে। তো এখন শাওয়ারের পানির প্রেশার আপনাদেরকে একটু দেখাই। তো এটা হচ্ছে মুভিং শাওয়ার প্লাস্টিকের। তো আপনারা চাইলে কিন্তু প্লাস্টিকের মুভিং শাওয়ার নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এটাতেও পানির প্রেশারটা মোটামুটি ভালো, মেনে নেওয়ার মতো আর কি। আর এখানে কিন্তু একটা টাওয়ার আছে দেখতেই পাচ্ছেন স্টিলের। আর এই সাইডে যে জিনিসটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এখানে একটু ছোটোখাটো ভুল আছে, এখানে কিন্তু একটা বেসিন হবে, কিন্তু আপনার বেসিনের যে ইনলেট লাইন সেটা যদি একটু লক্ষ্য করেন, এই যে এই সাইডে যে ইনলেট যে লাইনটা রয়েছে এই লাইনটা কিন্তু একটু অনেক দূরে হয়ে গেছে। অর্থাৎ এই পাইপের থেকে আপনাদেরকে বলি দেড় ইঞ্চি যে পাইপটা, সেখান থেকে এক থেকে সর্বোচ্চ এক ফিট দূরেই আর কি দিতে বলি, সেখানে প্রায় দুই ফিট দূরে হয়ে গেছে। এটা কিন্তু পাইপটা আপনার অনেক বড় পাইপ লাগবে বেসিনের সাথে আসলে সংযোগ দেওয়ার জন্য। আর এখানে যে পাইপটা আপনাদের উঠানো আছে দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু ওয়ালের ভেতরে চলে গেছে, মানে টাইলস কেটে কিন্তু আসলে টাইলসটা বসানো লাগছে। কিন্তু আপনারা যেটা আপনাদেরকে বলি, আপনারা দেয়াল থেকে চার আঙুল দূরে অর্থাৎ আড়াই ইঞ্চি তিন ইঞ্চি দূরে আসলে পাইপটা দিলে কিন্তু আর এই সমস্যাটা হয় না, অর্থাৎ টাইলসটার সাথে কিন্তু মেকআপ হয়ে যায়।
তো দর্শক, এই ছিল ভিডিও। ভিডিও সম্পর্কে যদি আপনার মূল্যবান কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তীতে স্যানিটারি বিষয়ক বিভিন্ন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে যাবেন।